আমেরিকায় শাকিব বুবলির ঘনিষ্ঠ সময় কাটানো নিয়ে মুখ খুলেছেন জনপ্রিয় ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাস। ঢালিউডের প্রেম, বিবাহ বিচ্ছেদ আর আলোচনার কেন্দ্রবিন্দু যেন বারবারই ঘুরে ফিরে আসে সুপারস্টার শাকিব খান এবং তার দুই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে ঘিরেই। কখনো ক্যামেরার সামনে, কখনো ব্যক্তি জীবনের একান্ত মুহূর্তে এই ত্রয়ীর সম্পর্ক নিয়ে দর্শকদের আগ্রহের শেষ নেই। সম্প্রতি যুক্তরাষ্ট্রে বুবলিকে নিয়ে হাজির হয়েছেন শাকিব খান। সেখানেই ছেলে বীরকে নিয়ে দারুণ সময় কাটাচ্ছেন শাকিব। আর সেই সমস্ত ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছেন গতকালকে বুবলি। আর গতকাল তেসরা আগস্টে বুবলির সেই সমস্ত ছবি নিয়ে এবার মুখ খুলেছেন অপু। রবিবার তেসরা আগস্ট সন্ধ্যায় ঢাকার বনানীর একটি রেস্তোরাঁয় জনপ্রিয় লেখক সিফাত নুসরাতের নতুন বই অগ্নিকন্যার মোড়ক উন্মোচনে গিয়েছিলেন অপু। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শাকিব বুবলি প্রসঙ্গে প্রশ্ন করা হলে অপু বিশ্বাস বেশ দার্শনিকের ভঙ্গিতে জবাব দেন। তিনি বলেন, কি অনুভূতি বলবো, মানুষ মানুষকে নাও চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। যেমন ধরুন আপনি আমাকে ভালোবাসতে পারেন, কিন্তু সেই মুহূর্তে সিফাতকে নাও বাসতে পারেন। আবার এমনও হতে পারে আপনি সিফাতকে ভালোবাসেন, আমাকে নাও ভালোবাসতে পারেন, এটাই সত্যি। শাকিব খান প্রসঙ্গে আরেক প্রশ্নের জবাবে অপু বিশ্বাস স্মরণ করিয়ে দেন তার আগের দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসের কথা। তিনি বলেন, আমি পনেরোই জুন একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, যদি কেউ সেটা না পড়ে থাকেন তাহলে আজই পড়ে নিতে পারেন, তাহলেই আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, এমনটাই বলেন অপু বিশ্বাস। Saikat Ahmed Noor, celebrity lifeline.